তাহলে আল্লাহ তাআলা বলে, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম", বনি আদমকে আমি আল্লাহ রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ করে দুনিয়ার জমিনে পাঠাইলাম। আর যদি তারা আমি আল্লাহকে না চিনে, আমি আল্লাহকে না বুঝে, আমি আল্লাহর পরিচয় না লাভ করে, তাহলে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।" আমি আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ জিন এবং মানুষের জন্য জাহান্নামকে বানাইলাম। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা কলব দান করেছি। এই কলব দিয়ে তারা যদি আমি আল্লাহকে না চিনে, আমি আল্লাহর পরিচয় লাভ না করে, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা চক্ষু দান করেছি। এই চক্ষু দিয়ে আমি আল্লাহর যত নাজ নিয়ামত আছে, এগুলাকে দেখে যদি তারা আমি আল্লাহর পরিচয় লাভ না করতে পারে, আমি আল্লাহর পরিচয় লাভ না করে, আমি আল্লাহকে না চিনে, আমি আল্লাহকে না বুঝে, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কান দান করেছি। এই কান দিয়ে তারা আমি আল্লাহর কালাম শুনিয়াও, আমার হাবিবের বাণী শুনিয়াও, কোরআন ও হাদিসের কথা শুনিয়াও তারা যদি আমি আল্লাহকে না চেনে আর আমি আল্লাহকে না বুঝে, আল্লাহ তাআলা বলে, উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। নাউজুবিল্লাহ। যারা আমি আল্লাহকে না চেনে, আমি আল্লাহকে চিনল না, আমি আল্লাহকে বুঝলো না, আমি আল্লাহর পরিচয় লাভ করলো না, আমার দেওয়া চক্ষু পাইয়া, আমার দেওয়া কান পাইয়া, আমার দেওয়া দিল পাইয়া, যারা আমি আল্লাহকে চেনে না আর বোঝে না, আল্লাহ বলে, উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। চতুষ্পদ জন্তু আমরা কাকে বলি? গরুকে বলি, ছাগলকে বলি, কুকুরকে বলি, শুকরকে বলি। আল্লাহ বলে, যে ব্যক্তি আমাকে চেনে না, আমাকে বুঝার চেষ্টা করে না, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিতেছি, ওই ব্যক্তি কুকুরের ন্যায়, শুকরের ন্যায়। আল্লাহ বলে, না, না, তাদেরকে কুকুর আর শুকর বললে হবে না। আল্লাহ বলে, বাল হুম আদাল, তার চাইতে আরো নিকৃষ্ট, নাউজুবিল্লাহ।
দুনিয়ার কুকুর, একটা মালিক যদি একটা কুকুর পালে, তাকে সামান্য খাবার দেওয়ার কারণে কুকুরটা মালিকের পেছনে পেছনে ছোটে। মালিক যেভাবে বলে, মালিকের পেছনে পেছনে যায়। মালিক যেভাবে বলে, একটা কেউ যদি মালিকে গরু পালে, ওই গরুকে মালিক যখন তার সামনে যায়, ওই গরু শান্ত হয়ে যায়। মালিক যখন তার দুধ দোহন করা শুরু করে, সে আর মালিককে পাও দিয়ে লাথি মারে না, কারণ সে মালিককে চিনে, তার মালিককে সে চিনে ফেলেছে। এজন্য আল্লাহ বলে, কুকুরও মা তার মালিককে চিনে, শুকরেও তার মালিককে চিনে। শুকরের পাল যখন ছেড়ে দেওয়া হয়, মালিক সামনে দিয়ে হাঁটতে থাকে, তার গলার মধ্যে কোনো রশি নাই, কিন্তু শুকর তার পেছনে পেছনে চলতে থাকে। আল্লাহ বলে, শুকরও তার মালিককে চিনে, কুকুরও তার মালিককে চিনে, কিন্তু যে মানুষ মালিককে চিনল না, আল্লাহ তাআলাকে চিনল না, আল্লাহ তাআলাকে বুঝলো না, আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, আরে সে কুকুরের চাইতেও নিকৃষ্ট, সে শুকরের চাইতেও নিকৃষ্ট, সে গরুর চাইতেও নিকৃষ্ট।